আপনারা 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 যদি চুপ না করেন তাহলে আমি কথা বলতে পারবো না। আমার কথাটা শুনেন প্লিজ, প্লিজ, প্লিজ আমার কথা শোনেন একটু, আমার কথা শোনেন। আচ্ছা, এখানে কে আছে এটা আমি জানি না, ঠিক আছে? আমি যাব এখন, আমি ওনাকে এখান থেকে নিয়ে আসবো, নিয়ে আসার পরে তাকে আইনের আওতায় আনা হবে। না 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 না, আমার কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন, আমার কথা শুনেন। আপনারা আপনারা নিজেরা কথা বলবেন না, শোনেন আমার কথা শুনেন। আপনারা নিজেরা কথা শুনেন, আমার কথা শুনেন প্লিজ, নিজেরা কথা বলবেন না।
ভাই সবাই চুপ করেন,
আপনারা চুপ করেন, চুপ করেন
ভাই সব চুপ করেন, কথা বলতে দেন।
প্লিজ। শোনেন, একটা একটা কথা শুনেন। আমরা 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 বাংলাদেশ, আমরা একটা ক্রান্তিকর পরিবেশ মানে সময়ে পার পার করতেছি। আমরা বহু মানে ত্যাগ তিতিক্ষা, আমাদের অনেক ভাই বোনের রক্তের উপর পার মানে পার হয়ে আমরা আজকে এই অবস্থায় আসছি। এখন আপনারা যদি আইন হাতে তুলে নেন বা আপনার আমরা যদি অমানবিকতা করি, আমরা সেই যদি আগের ইয়েতে ফিরে যাই, তাহলে কিন্তু হলো না।
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে কিন্তু তাহলে কিন্তু তাহলে তাহলে তাদের সাথে আমাদের পার্থক্য থাকলো কোথায়?
সবাই
আমার কথা শুনেন।
সবাই সবাই শান্ত থাকে।
আচ্ছা, আমি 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 একটা কথা বলি, আমি একটা কথা বলি, an eye for an eye makes a man blind. আমি আমার একটা চোখ যদি কেউ নষ্ট করে, আমার আমি যদি আবার সেটার জন্য আর একটা চোখ নষ্ট করে নেই, শোনেন আমার কথা শুনেন, আপনি এক একটা চোখের বিনিময়ে যদি আর একটা চোখ নষ্ট করেন, দুটা চোখই চলে যাবে, তাহলে মানুষ অন্ধ হয়ে যাবে। আমরা আমরা যে অবস্থা থেকে উঠে আসছি, আমরা আবার সেই অবস্থা ফিরে যেতে চাই না।
ঠিক আছে।
সো আমরা এখন মানে যেটা যে যে অপরাধ করেছে এটা তদন্ত তো হবেই এবং এটার বিচার হবে, এতটুকু বিশ্বাস সেনাবাহিনী। দাঁড়ান প্লিজ, আমার কথা শোনেন। আপনারা আপনারা প্লিজ আপনারা আইন হাতে তুলে নেবেন না। আপনারা এই আপনারা এই জায়গাটা ক্লিয়ার করেন,
এই স্টুডেন্ট স্টুডেন্ট ক্লিয়ার করো।
আপনারা এই জায়গাটা ক্লিয়ার করেন, এই জায়গাটা ক্লিয়ার করেন। এই জায়গাটা ক্লিয়ার না করলে আমি যাবো না ভিতরে। আপনারা নিরাপদ দূরত্বে সরে যান, নিরাপদ দূরত্বে সরে যান। আপনারা যদি আমাকে নিরাপদ দূরত্বে যদি না সরেন তাহলে কিন্তু আমি ভিতরে ঢুকবো না।